নমস্কার বন্ধুরা, আজকে একটু সন্ধ্যাবেলা মুখরোচক কিছু খেতে মন গেল, তাই একটু চিকেন পকোড়া বানাবো মনে ভেবেছি। তাই একটু চিকেন পকোড়া বানানোর জন্য সব রেডি করে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, এবার একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু খাওয়ার সোডা অল্প করে সব দিয়ে এবার একটু দুটো ডিম ফাটিয়ে নেব। ফাটিয়ে এটা এবার ম্যারিনেট করে রেখে দেবো দশ। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, হালকা করে, খুব বেশি ই করবো না, একটু হালকা হালকা করে ভাজা ভাজা করে নেব। লাল লাল করে এবার ভাজা হয়ে গেছে, হালকা হালকা, খুব লাল করবো না, একটু হালকা হালকা করে আর কি। এবারে এটা তুলে নেব। আমি চিকেনটাকে প্রথমে ওই ছোটো ছোটো করে পিস করে একটু নুন হলুদ মাখিয়ে একটু তেলে হালকা করে ভেজে রেখেছি। এবার এগুলোকে সব একটা একটা করে এতে মাখিয়ে এবার ভাজবো। এবারে বন্ধুরা দেখো, এবারে একটা একটা করে ভেজে নেব। সবগুলো ভেজে নিয়ে ভেজে নিয়ে আসছি। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এরকম লাল লাল করে সবগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার এটা আমি রেডি করে নেব। সব ভাজা করে তুলে নিয়েছি ভেজে নিয়ে। বন্ধুরা দেখুন, সব ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে এখানে পেঁয়াজও ভেজে রেডি করে নিয়েছি, এখানে সসও নিয়ে নিয়েছি। এবার সবাইকে সার্ভ করে দেব।